নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটি একটু অন্যরকম, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ অনুরোধ রয়েছে আপনাদের সকলের কাছে ভিডিওটি সম্পূর্ণ দেখার পর অবশ্যই আপনাদের মতামতটি জানাবেন, আগে থেকে জানাবেন না। কারণ গ্রীষ্মের ছুটি এবং যে পুজোর ছুটি সেই নিয়ে আগেই ভিডিও দিয়েছি। দু হাজার পঁচিশ সালে গ্রীষ্মের ছুটি এবং যে পুজোর ছুটি সেই নিয়ে কিছুটা পরিবর্তন দেখা দিয়েছে। শিক্ষা দপ্তরের সূত্রে যেটা জানানো হয়েছে যে গরমের ছুটি কিছুটা কমেছে, কিন্তু পুজোর ছুটি টানা বেড়েছে প্রাথমিক স্কুলে। আর এরপর থেকেই নানান বিতর্ক দেখা যাচ্ছে। আমরা প্রতিনিয়ত সংবাদপত্রে দেখতে পাচ্ছি বিশিষ্ট শিক্ষামহল থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা অনুরাগী যে সমস্ত সংগঠন রয়েছে সেখানকার যে যে অধিকর্তা রয়েছেন ওনারা নানান মতবাদ দিচ্ছেন। যেমন বিশেষ করে যেটা বলা হচ্ছে যে আগে অর্থাৎ বাম আমলে মোট ছুটির সংখ্যা থাকতো পঁচাশি দিন, তারপর বর্তমানে এই ছুটির দিনটা কমেছে। বিশেষ করে দুর্গাপূজা, কালী পূজা এবং ভাইফোঁটা এই যে ছুটি, এটা একটা টানা ছুটি থাকতো আগে, কিন্তু বর্তমানে দুর্গাপূজা, লক্ষ্মী পূজার পর প্রাথমিক বিদ্যালয়গুলি খুলে দেওয়া হয় আর হাই স্কুলগুলি টানা ছুটি থাকে। কিন্তু দু হাজার পঁচিশ সালে শিক্ষা দপ্তর সিদ্ধান্ত নিয়েছে যে প্রাথমিক বিদ্যালয়েতেও টানা ছুটি থাকবে এই দুর্গাপুজোতে, কিন্তু সেই ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে গরমের ছুটি কিছুটা কমে গেছে। তো এবার অনেক সংগঠন অনেক রকম মতবাদ দিচ্ছে। অনেকে বলছে এই যে পুজোয় টানা ছুটি, সেই ছুটির কোনো প্রয়োজন নেই, লক্ষ্মী পুজোর পর স্কুল খুলে দিয়ে ক্লাস করানো যেতে পারে, সেটা প্রাথমিক স্কুল এবং হাই স্কুল দুটো ক্ষেত্রেই। এবং যে গরমের ছুটি, সেক্ষেত্রে গরমের ছুটিটা কিছুটা বাড়াতে পারে রাজ্য সরকার, কারণ গরমের জন্য প্রচণ্ড কষ্ট হয় স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাদের। তো এমত অবস্থায় গ্রীষ্মের ছুটি না কমিয়ে গ্রীষ্মের ছুটি যেমন বাড়ানো হয় সেই দিকে কিছু মানুষ বা কিছু সংগঠন যেমন মতবাদ দিয়েছেন, তেমনই পুজোর ছুটির ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে পুজোর ছুটি টানা না দিয়ে যাতে লক্ষ্মী পুজোর পর খুলে দেওয়া হয় স্কুল এবং তারপর আবার স্কুলগুলি এক সপ্তাহ দু সপ্তাহ চলবে এবং কালী পুজোর পর আবার ছুটি পড়বে। তো এই যে নানান মতবাদ আমরা কিছুদিন দেখতে পাচ্ছি, যেদিন থেকে দু হাজার পঁচিশ সালের যে স্কুলের হলিডে লিস্ট প্রকাশ করা হয়েছে, বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়ের যে নতুন বিজ্ঞপ্তি, প্রাথমিক শিক্ষা দপ্তরের তরফ থেকে যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে গরমের ছুটি কমিয়ে আনা হয়েছে এবং পুজোতে টানা ছুটি দেওয়া হচ্ছে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই প্রাথমিক বিদ্যালয়েতেও দুর্গাপুজোতে টানা ছুটি থাকবে হাই স্কুলের মতো। তো এই যে পুরো ঘটনাটা, এই ঘটনাটা নিয়ে নানান বিতর্ক বর্তমানে দেখা যাচ্ছে বা আপনারাও অনেকে খেয়াল করে দেখেছেন। তো এবার আপনাদের কাছে কিছু প্রশ্ন আমি রাখছি যে এই যে বিষয়টা, এই বিষয়টা আপনারা কি চাইছেন যে আগের নিয়মে যেমন দুর্গাপুজোর সময় টানা স্কুল ছুটি থাকতো সেই ছুটি থাকাটা উচিত, নাকি বর্তমানে যেমন চলছিল তেমন চলাটাই ঠিকঠাক? তো সেটা অবশ্যই কমেন্ট করবেন। এছাড়া আমি নিজস্ব একটা মতামত আপনাদেরকে দিচ্ছি, সেটা আপনারাও কমেন্ট করে জানাবেন ঠিক না ভুল। সেটা হলো বিভিন্ন শিক্ষা সংগঠন বর্তমানে রয়েছে এবং তাদের যে নিজস্ব মতামত সেটা পেশ করছে, সেটা সম্মান আমি জানাচ্ছি। কিন্তু ওনারা সকলে মিলে যদি একটা মিটিং বা একটা বৈঠকের ব্যবস্থা করে সেখানে সিদ্ধান্ত নেয় এবং সেখান থেকে যদি সিদ্ধান্ত উঠে আসে যে গ্রীষ্মের ছুটি কমানোর জায়গায় গ্রীষ্মের ছুটি বাড়ানো হবে কিনা বা পুজোর ছুটি একটানা না দিয়ে মাঝখানে ক্লাস হবে কিনা, এই যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে যদি সমস্ত শিক্ষা সংগঠন একসাথে বৈঠকে বসে জিনিসটা ক্লিয়ার করতেন তাহলে আশা করি ভালো হতো বা শিক্ষা দপ্তরের ক্ষেত্রেও সুবিধা হতো। এই ছুটির ব্যাপারে এত বিতর্ক বা এত বিতর্কিত মন্তব্যর মধ্য দিয়ে না গিয়ে জিনিসটা আরও ভালোভাবে ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক, শিক্ষক শিক্ষিকার মাঝখানে নিয়ে আসা। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের সামনেই এই প্রশ্নটা তুলে ধরলাম বা আমার নিজস্ব মতামত আমি আপনাদেরকে দিলাম। তো পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট খুব শীঘ্রই আসছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করুন।